গত আওয়ামী লীগের ১৬ বছরে কোনো কোনো মাসে যা হইছে, এই এক বছর ১৪ মাসেও তা হয়নি। কিন্তু talkshow তে প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যানেলে এ নিয়ে আমাদের প্রেজেন্টারদের সাথে আমাদের চিল্লাচিল্লি করা লাগে। এবং এটাই হলো, এই জন্য হাদি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কী বিষয় নিয়ে কথা বলবেন, তা আমি চিন্তা করলাম আমি তো আসলে একাডেমিক লোক না, আমি কর্মী, রাস্তার মেঠো রাজনীতি করি। সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমাদের এই যে ভিতরের লড়াই, মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে, লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে। অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে, সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা ছিনতাই হয়ে যাবে। মানে আপনি দেখবেন, মানে আপনি ১০০ মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন, রিবন ফিতা টাচ করছেন, কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে, আপনাকে খালি হাতে বাড়ি পাঠায় দিবে। বলবে যে তুমি দৌড় ১ সেকেন্ড আগে শুরু করছো, এত তাড়াতাড়ি দৌড়াইলা কেন, দৌড়াইবা দৌড়াইবা পিছনের লোকটাকে এত পিছনে ফেলাইতে হবে কেন, ওরে তো আরেকটু ওয়েট করতে পারতা, তুমি সবসময় এত এত দৌড়ানোর এই শিখলা কার কাছ থেকে? নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে, টিচার মৌলবাদী, তোমার টিচার হুজুর ছিল, তাহলে এই তোমার এই দৌড়েটা অ্যাকসেপ্টেবল হবে না। তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম অমুক। জন্ম কোন সালে? বলে ১৯৭১ সালে। কোন পক্ষে ছিল? বলে তো পক্ষ জানি না। তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিল না, তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না। বাংলাদেশের বয়ানগুলো খেয়াল করে দেখো তোমরা, অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হইতেছে কন্টিনিউয়াসলি, আমার উপর ইম্পোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক, মানে হুদাই ভাই আমি খারাপ লোক কি করলাম? তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কবে ভালো মানুষ ছিলেন। এই জন্য টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না, ভেরি ক্লিয়ার। এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে ভাই আপনারা দেখলে ভয় লাগে। আমি বলছি এটা তো খুব ভালো খবর, এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না? শুধু আমার talkshow র প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ ডাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়, এরকম হইতে হবে, না হলে এই দেশ স্বাধীন থাকবে না। তো এই জন্য হচ্ছে এই লড়াইটা বোঝা দরকার যে এই লড়াইটাতে কালচারাল যুদ্ধটা ছাড়া অন্য যুদ্ধটা হয় না। এই জন্য দেখেন ইসলামের ইতিহাসে যাই, পুরো মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলোর সামারি কি? তাওহীদ, রিসালাত, আখিরাত। এর ভিতরে দুনিয়া আছে?
মানে আমি কিভাবে চলবো, মুআমালাত, আখলাক, শরিয়া, রাষ্ট্র, সমাজ, এর ভিতরে কিছু আছে নাই? এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? মানে মানে ওলামায়ে কেরামদের ওই বৈশা লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের 13টা বছর একই কথা বারবার, একই কথা বারবার বলছে না? এই মরার পরে কিন্তু একটা জীবন আছে, এই জীবনটা কেমন হইব? বলে যে কাফেররা মুশরিকরা আসছে না, একটা হাড়ের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে গুঁড়া করে দিছে না? রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া মুহাম্মদ, তুমি বলতেছো তোমার রব এই হাড়ের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে? আল্লাহ রসুল তখন আল্লাহ তাআলা কি বলছেন? যে হ্যাঁ করব। কিভাবে উদাহরণটা দিয়েছে, তুমি একসময় ছিলা কিনা, আমরা তো একসময় নাই ছিলাম, তাই না? আমরা একসময় ছিলাম না তো। বলে যে এই হাড়ের গুড়া থেকে তোমাকে ফিরায় নিয়ে আসা সহজ না, তুমি যখন ছিলা না, নাই ছিলা, সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ, কোনটা সহজ? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি, তাহলে এই সহজটা কেন করতে পারবো না? তাহলে এই টোটাল তাওহীদ, আখেরাত, রেসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট। মনে রাখতে হবে, মাক্কি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি? কোরাইশের মুশরিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট। উনি কি মূর্তি ভাঙছে এই 13 বছর? মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই 13 বছর উনি কোনো মূর্তি ভাঙছে? ভাঙে নাই তো। লোক ছিল না, লুকায় চুকায় গিয়া দরজাটা ভাঙা সব মূর্তিগুলো ভেঙে দিয়ে আসতে পারতো না? ভাঙে নাই তো। কারণ মূর্তি কি শেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে, না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে? মাথার মূর্তি আগে ভাঙতে হবে না? মাথার মূর্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট। ওইটা তাওহিদ দিয়ে ভাঙতে হবে, ওইটা রেসালাত দিয়ে ভাঙতে হবে, ওইটা আখেরাতের গল্প বলে ভাঙতে হবে। কারণ মাথায় যদি মূর্তি থাকে, শেলফে যদি মূর্তি নাও থাকে, তারপরও সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না, তাই না? সে নতুন নতুন মূর্তি বানাবে অন্তরের ভিতরে, সে দুনিয়ার মূর্তি বানাবে, সে এই সম্পত্তির মূর্তি বানাবে, সে কাগজের মূর্তি বানাবে, সে অনেক কিছু বানাবে। তো এই জন্য এই একটা নতুন জায়গা থেকে দেখার জায়গা আর কি, যে আমি বোধ করি ওই 13 বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা, নেক্সট স্টেট বিল্ডিং, রাষ্ট্র গঠনের প্রকল্প। আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফস্টাইল মানুষ চালাবে, সেই চালানোর জন্য যে মনস্তত্ত্ব তৈরি করা দরকার, এই ফাইটটা ছিল 13 বছরের ফাইট। এবং কালচারাল ফাইটের উপরেই হচ্ছে ফাউন্ডেশনের ওই ভিত্তিতে হচ্ছে পিলার দাঁড়ায়। তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায়, তখন পার্সিয়ান এম্পায়ারকে পরাজিত করা যায়। কিন্তু 13 বছরের এই কালচারাল ফাইটটা না করলে যেটা হইতো, দখল করতো, ধরে রাখতে পারতো না। মুসলমান হইতো, কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে যেত, মুরতাদ হয়ে যেত।
সেই জন্য একটা সমাজ, একটা রাষ্ট্রের পাটাতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি করে, এই কালচারাল লড়াইয়ের উপরে ভিত্তি করে। আমার স্যাড রিয়েলিটি হচ্ছে যে আমি দুইবার রাষ্ট্র বানাইছি, কিন্তু হাওয়ার উপরে বানাইছি। খালি আমি বুঝছি যে এটা ভালো না, খালি এটা ভালো না বলে আমার একটা জিনিস দরকার, কিন্তু আসলে সে সুন্দর না, এর মানে কি সে হ্যান্ডসাম? ব্যাপারটা কি তাই? মেলে না তো। এই জন্য বারবার আমি নেগেট করেছি যে আসলে এটা ঠিক না। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহর আগ পর্যন্ত আমরা বানাইছি লা ইলাহা, কোনো মাবুদ নাই, তারপরে কি? শূন্য, আর কিছু নাই। তাহলে আমরা বারবার রাষ্ট্র বানাইছি কারণ আমার আগের অবস্থানটা আমার ভালো লাগে নাই। আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাটাস কোটা আমার উপর জুলুম করতেছে, আমি মজলুম, আমাকে একটা লড়াই করতে হবে। কিন্তু এটা কিসের ভিত্তিতে লড়াই, সেই লড়াইটা আবার আমার কাছে পরিষ্কার না। তো এই কালচারাল ফাইটটা না বোঝার কারণে যেটা হয়েছে যে যেই রাজনীতিটা যেই দেশে হবার কথা না, সেই রাজনীতিটা সেই দেশে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, বাম লড়াই, বাংলাদেশের ডমিনেন্ট কিছু ন্যারেটিভ আছে দেখবেন যে পাকিস্তান দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি ভুল ছিল। বাংলাদেশে বামরা কন্টিনিউয়াসলি এই কথাটা বলে। তাকে পরবর্তী প্রশ্নটা কেউ করে না যে পাকিস্তান না হইলে স্বাধীন বাংলাদেশটা কিভাবে হইত, এইটার প্রসেসটা একটু বলেন। মানে আমি যদি বাংলার অধিকাংশ জনগণ 47-এ মুসলমান না হইতো, তাহলে এই বাংলা কি হিস্টোরিক্যাল বাংলা থেকে ভাগ হইতো কিনা, বাংলা বিভক্ত হইতো? তারা পুরোটা মিলে ভারতের অংশ হইতো। তাহলে ভারতের অংশ হইলে আপনি স্বাধীন বাংলাদেশ কিভাবে হইতেন? বাংলাকে স্বাধীন করবার জন্য তখন তো একটা প্রজেক্ট ছিল, সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসুরা তো চেষ্টা করেছে, শরৎচন্দ্র বসু, তারপরে কিরণ শঙ্কর রায়, সোহরাওয়ার্দী, এরা সবাই তো, আবুল হাশেম, এরা তো সবাই অবিভক্ত বাংলা করতে চাইছে। তারা তো সবাই মিলে জিন্নার কাছেও গেছে। জিন্না বলছে আমার কোনো আপত্তি নাই, আপনারা যদি একসাথে একসাথে রাষ্ট্র থাকেন আমার কোনো আপত্তি নাই। তবে জিন্না সোহরাওয়ার্দী সাহেবকে এটাও বলে দিচ্ছে, এই রাষ্ট্র আপনারা বানাইলেও স্বাধীন রাখতে পারবেন না, আপনাদের খায়া ফেলবে ভারত। আর যখন শরৎচন্দ্র বসু গেছে আপনার কংগ্রেসের নেতাদের কাছে, তারা কি বলছে? বলছে না, এরকম রাষ্ট্র হবে না, বাংলা ভাগ করে দিব। তাহলে যারা এই বয়ানটা কায়েম করলো বাংলাদেশে, এবং বাংলাদেশে বলা হয় যে ভারত বিভক্তির জন্য দায়ী হইল জিন্না, দেখবেন এই ধরনের কথা বলে, ভারত কেন বিভক্ত হয়েছে এর জন্য দায় হইল মুসলিম লীগের। একদম এক্স্যাক্টলি অপোজিট ঐতিহাসিক রিয়েলিটি। বরং জিন্না চাইছে ক্যাবিনেট মিশন প্ল্যানের পরে যে এই রকম প্ল্যানে আমার কোনো আপত্তি নাই, এবং তিন পক্ষের সামনে, কংগ্রেস নেতা এবং ব্রিটিশদের সামনে উনি 46-এ পাকিস্তানের ম্যাপ ছিঁড়ে ফেলাই দিছে।
যে আপনারা যদি এখন তো ওই আলোচনা ঢুকতে পারবো না, cabinet mission plan ABC যে মডেলে তখন রাষ্ট্র একটা ফেডারেশন করার প্ল্যান করা হয়েছিল আমেরিকার মডেলে, এবং সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, প্রেসিডেন্ট এক ধর্ম থেকে হবে, প্রাইম মিনিস্টার এক ধর্ম থেকে হবে, স্পিকার এক জায়গা থেকে হবে, এবং এটা রোটেট করবে। এই প্রকল্প তো জিন্না মেনে নিয়েছে, মুসলিম মেনে নিয়েছে, নেহেরু রুমের ভিতরে মিটিংয়ে মেনে নিছে, বাইরে এসে প্রেস কনফারেন্সে বলছে যে আমি এই পরিকল্পনার সাথে একমত না। তাহলে ভারত বিভক্তটা কে করল? ধর্মের ভিত্তিতে এই দেশটাকে তো কংগ্রেস ভাগ করেছে, মুসলিম লীগ করে নাই, জিন্না করে নাই। তাহলে অথচ দেখেন পুরো ন্যারেটিভটা কি চাপায় দিচ্ছে আমাদের উপরে, যে